জানেন শেখ হাসিনাকে তারা বসিয়ে রেখে তাদের সবকিছু তারা ভারতের কাজ কাজ প্রেসক্রিপশন মতো শেখ শেখ হাসিনা করছিল এখন হাসিনাকে বাংলাদেশের মানুষ যেভাবে তাড়িয়ে দিয়েছে তাতে তাদের মাথা খারাপ হয়ে গেছে তাই তারা যে কোনো আগ্রাসন শুরু করেছে এবং শেখ হাসিনা নিজেও বলে গেছেন বাংলাদেশ আর বিশ ত্রিশ বছর মানুষের দাঁড়াতে না পারে সেই কারণে তারা আজকে আমাদের বিরুদ্ধে যে কোনো ধরনের অপপ্রচার গুজব ছড়ানো শুরু করেছে এবং অজকতা শুরু করেছে আমি এই ভারতের নরেন্দ্র মোদীর বিভিন্ন কথার তীব্র ভাষায় ঘৃণা জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি আমি বলতে চাই বলেছে যে দিল্লিকে বাংলাদেশের ঢাকা অ্যাটাক করতে নাই তারপরে আবার আপনারা মনে করেন বাংলাদেশের বিরুদ্ধে লাগতে চান বাংলাদেশকে হজম করা তো সহজ নয় তাই বলতে চাই আপনার সাবধানে হয়ে যান বাংলাদেশের বিরুদ্ধে আর এই আগ্রাসনী মনোভাব না দেখিয়ে বরং সম্পৃতি সম্পর্ক নিয়ে আসুন কারণ আমরা সাম্প্রতিক বাংলাদেশ আমরা সকলের সাথে ভালো সম্পর্ক রাখতে চাই কিন্তু যদি আমাদের বিরুদ্ধে কেউ এখন লাগতে চায় আমরা আর বসে থাকবো না কারণ আমরা দেখেছি শেখ হাসিনা কত অসমতি চুক্তি করেছে তা আমরা জানি না তাই সরকারকে আমরা বলতে চাই শেখ হাসিনা যে চুক্তিগুলো করেছে সেগুলির জনসম্মুখে আনা দরকার এবং সেগুলি বাতিল করা দরকার কারণ আমরা দেখেছি শেখ মুজিবুর রহমান যখন আবার বাংলাদেশে আসলেন বিদেশ থেকে অর্থাৎ দশ তারিখে যখন আসলেন আসার পর স্বাধীনতা পর উনি আমাদের বেরুর বাড়ি দিয়ে দিলেন এবং তিন বিঘে করিডোর নেওয়ার কথা ছিল কিন্তু দেখা গেল করিডোর তারা দিল না শুধুমাত্র যাতায়াতের ব্যবস্থা করল ঠিক এরকম ভাবেই তারা শুধু সুবিধা নিয়েছে শেখ হাসিনাকে দিয়েও তারা সুবিধা নিয়েছে আমরা বলতে চাই আর এই সুবিধা দেওয়া যাবে না আমরা এখন এই যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র করে আমাদের দেশে ক্ষতি করছে এবং এই ধরনের বিভিন্ন ধরনের ক্ষতি করে গ্যাসকে দিয়ে দিয়েছে যে গ্যাসের জন্য নাকি সে গ্যাসের ক্ষমতা পাচ্ছিল না সে গ্যাসও দিয়ে দিয়েছে আজকে মানুষের বাড়িতে গ্যাস জ্বলে না তাই আমি বলতে চাই এই ধরনের চুক্তিগুলি বাতিল করে দেশ বিরোধী কাজগুলোকে বন্ধ করে দিতে হবে সেই সাথে সাথে আমরা আমাদের বাংলাদেশের এই যে অরাজকতা সৃষ্টি করেছে যেখানে আমরা দেখলাম সঙ্গীতে যে ইস্তেমা হয় সেখানে মুসলমান একজন মুসলমান ভাইকে মারতে পারে না সেখানেও মারামারি হয়েছে মারা গেছে এগুলো কারা করছে এগুলো আমরা আর করতে দিতে চাই না তাই বলতে চাই এই যে ভিডিও বিদ্রোহের ঘটনা শুনেছি যেখানে মানুষ মারা হয়েছে সেই তদন্ত নাকি হচ্ছে না তাহলে আমরা কি বলতে চাই আজকে যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেই উপদেষ্টা পরিষদের মধ্যেও কিন্তু ভূত আছে তারা কিন্তু শেখ হাসিনার আছে তাই আমি বলতে চাই এই সরকারকে তাদেরকে আপনি সাবধান করেন এবং প্রয়োজন হলে ভোট দিয়ে দেন কারণ আমরা সকলে মিলে এই দেশের যে নতুন স্বাধীনতা হয়েছে সকলে মিলে করেছি তাই এ দেশকে স্থিতিশীল করতে গেলে সকলের সহযোগিতা আমরা করে যাচ্ছি এবং করে যাব আপনার উল্টা পাল্টা কথা না বলে আপনারা জানেন এ দেশ ব্রিটিশ শাসন করেছে দুইশো বৎসর আমাদের লোভের জন্য আমরা এই লোভ লোভ এবং আমাদের এই টাকার লোভ এবং ক্ষমতার লোভ আমাদেরকে অনেক দিন পিছিয়ে দিয়েছিল তাই আমরা বলতে চাই এই লোভ টাকা পয়সার লোভ এগুলি বন্ধ করে দেশকে কিভাবে আমরা নিজেদের দেশ হিসেবে করতে পারি সেই কারণে প্রত্যেককে সজাগ দৃষ্টি আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করব এই আহ্বান আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ধন্যবাদ সবাইকে ধন্যবাদ